শুভেচ্ছা সবাইকে। 2025 সনের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদো। প্রকাশ ভেনেজুয়েলার ইউনুস। মারিয়ার এই নোবেল পুরস্কার পাওয়া নিয়ে বিশ্বে অনেকে অভিযোগ করছেন যে নোবেল কমিটি নোবেল শান্তি পুরস্কারের বিষয়ে রাজনীতিকে বেশি টানছে। মারিয়া তার নোবেল শান্তি পুরস্কার উৎসর্গ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা নোবেল কমিটি মারিয়াকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার পেছনে যে কারণ দেখাচ্ছে, ভেনেজুয়েলার নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় মারিয়া কোরিনা মাচাদোর যে অক্লান্ত পরিশ্রম, ভেনেজুয়েলাকে একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রে রূপান্তরে মারিয়ার যে সংগ্রাম, সে সংগ্রামকে স্বীকৃতি দিতেই তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আমরা ভেনেজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদোকে ভেনেজুয়েলার ডক্টর ইউনুস কেন বলছি জানার জন্য আমাদের যেতে হবে বিশ্লেষণ, দেখতে হবে ভেনেজুয়েলার রাজনীতিতে এই মারিয়া কোরিনা মাচাদোর ভূমিকা কি এবং বাংলাদেশের ডক্টর ইউনুসের সাথে তার তুলনা করার জায়গা কোথায়। প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক বিশ্লেষণ। প্রিয় দর্শক, ভেনেজুয়েলার নাগরিক মারিয়া একজন ধনী ব্যবসায়ীর কন্যা। তিনি পড়ালেখা করেছেন অর্থনীতিতে এবং ইন্ডাস্ট্রিয়াল প্রকৌশল বিদ্যায়। 1992 সালে মারিয়া অ্যাথেনিয়া ফাউন্ডেশন নামের পথ শিশুদের কল্যাণে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি সমাজসেবায় পদার্পণ করেন। এরপরে তিনি সুমাতে নামক একটি ভোট পর্যবেক্ষক সংস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি ভেনেজুয়েলার রাজনৈতিক সুশীল সমাজে পদার্পণ করেন। 2012 সালে বেন্তে ভেনেজুয়েলা নামক রাজনৈতিক দল প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি সরাসরি ভেনেজুয়েলার রাজনীতির মাঠে পদার্পণ করেন। তাহলে এই যে মারিয়া কোরিনা মাচাদোর জীবন, এই যে সমাজকর্মী হওয়া, সমাজকর্মী থেকে রাজনৈতিক সুশীল সমাজে পদার্পণ, তারপরে ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ, এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা ইউনূসদের যেভাবে তৈরি করে ইউরোপ আমেরিকার ডিপ স্টেটগুলি, ঠিক সেভাবেই এই মারিয়াকে তৈরি করা হয়েছে এবং ধীরে ধীরে প্রস্তুত করা হয়েছে ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন অথবা রাজনৈতিক পরিবর্তনের লক্ষ্য। প্রিয় দর্শক, আমরা জানি অনেক আগে থেকে ভেনেজুয়েলায় সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা। ইউরোপ আমেরিকার যে ধনিক শ্রেণী, তারা এই সমাজতান্ত্রিক ব্যবস্থা ভেঙে দিতে চায়, তাই তারা ভেনেজুয়েলায় তাদের মুখ্য হাতিয়ার তৈরি করেছে এই মারিয়া কোরিনা মাচাদোকে। এখন দেখা যাক মাচাদোর রাজনৈতিক ভূমিকাগুলো কি কি রাজনীতির মাঠে এসে। ভেনেজুয়েলার রাজনীতিতে মারিয়ার ভূমিকা এটা ডানপন্থী রাজনীতিক হিসেবে। তিনি আন্দোলন করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনে বিজয়ী হয়েছেন, আসন পেয়ে। বিরোধীদের অভিযোগ আছে তিনি লা সালাদা আন্দোলনে সহিংসতায় ভূমিকা রেখেছিলেন বা সহিংসতায় নেতৃত্ব দিয়েছিলেন। যদিও লা সালাদা আন্দোলনকে ইউরোপ এবং আমেরিকা শান্তিপূর্ণ অহিংস আন্দোলন হিসেবেই প্রচার করে, কিন্তু মারিয়ার বিরোধীদের অভিযোগ হচ্ছে আসলে লা সালাদা ছিল একটি প্রচন্ড রকম সহিংস আন্দোলন। যখন তিনি মাদুরোর বিরুদ্ধে বা 24 সালের নির্বাচনের পরে মাদুরোর শপথ গ্রহণের সময়ে কিংবা এর আগে যখন তিনি আন্দোলন করেছিলেন, তখন তিনি বিদেশি শক্তিকে আহ্বান করেছিল যে ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ করার জন্য। অতি সম্প্রতি ক্যারিবিয়ান সাগরে যখন মাদক কারবারিদের দমনের নামে আমেরিকা যুক্তরাষ্ট্র অনেকগুলো যুদ্ধজাহাজ, সাবমেরিন, যুদ্ধ বিমান সহ অনেক সৈন্য পাঠালো, তখন এই মারিয়া কোরিনা মাচাদোই তাদেরকে স্বাগত জানিয়েছে। প্রিয় দর্শক, এইবারে দেখুন, এই যে আমরা কেন তাকে ভেনেজুয়েলার ডক্টর ইউনুস বলছি। বাংলাদেশের ডক্টর ইউনুস নোবেল শান্তি পুরস্কার পেয়েছে 2006 সালে, পরপরই সংঘটিত হলো 1/11। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আড়াল করে এখানে একটা অরাজনৈতিক শক্তি উত্থানের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার সময়ে ডক্টর ইউনূসকে নোবেল শান্তি পুরস্কার দিয়ে আনা হলো সামনে। 2007 সালে যদি বাংলাদেশে 1/11-এর মতো পরিস্থিতি না হতো, তাহলে 2006 সালে ডক্টর ইউনূসের মতো লোক কিছুতে নোবেল শান্তি পুরস্কার পেত না। রাজনৈতিকভাবে তাকে ব্যবহারের জন্যই কিছুদিন আগে নোবেল শান্তি পুরস্কার দিয়ে বাংলাদেশে পর্দার সামনে নিয়ে আসা হয়েছে। আমার মনে হয় তখন যদি ডক্টর নোবেল পুরস্কার না পেতে, তিনি এই এসে নোবেল পুরস্কার পেতেন। কেন পেতেন তা তো আপনারা দেখতেই পাচ্ছেন তার ভূমিকা। তো বাংলাদেশে এবার নোবেল পুরস্কার আসলো না, নোবেল পুরস্কার গেল ভেনেজুয়েলায়, তাও সেখানকার ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, অর্থাৎ মারিয়া কোরিনা মাচাদোর। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।